আমার সাথে বিট খেলবেন? বেট বেট যেটাকে বলে। ক্যান্ডেল এটা গ্রিন হবে স্টিল। আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি এখান থেকে ক্যান্ডেলটা গ্রিন বানাবো, দেখবেন। ক্যান্ডেল এখানে আছে না, এখান থেকে গ্রিন হবে। এটাই নলেজ ভাই। ওয়েট করেন, দেন ক্যান্ডেল কি হয়, দেখেন না ক্যান্ডেল কি হয়। স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। এই ক্যান্ডেল গ্রিন হবে, আমি বলছি তো গ্রিন হবে, তো গ্রিন হবে। Just wait and see. Green হয়ে যাও সিমসি। Hello everyone, welcome back to my YouTube channel. তো এখান থেকে আমরা একটা উইক ট্রেড প্লেস করলাম। উইক মানে ট্রেডটা রেড হোক গ্রিন হোক, আমাদের এই উইকের মধ্যে ট্রেড পড়ে আমাদের প্রফিট দিবে। বাট বাট আশা রাখতেছি, যাই হোক আমি এটা মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতেছি না এটা কী হবে, কিন্তু এটা আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, <laughs> এটাই লজিক। ওকে ওকে আমরা নেক্সট ক্যান্ডেল আপের জন্য ট্রেড প্লেস করব। আমাদের মার্কেট সেন্টিমেন্টটা কোথায়? আমাদের মার্কেট সেন্টিমেন্ট হচ্ছে আপের দিকে, আপের দিকে, আপের দিকে, আপের দিকে মার্কেট সেন্টিমেন্ট। এখান থেকে আমরা আপের জন্য ট্রেড প্লেস করব। হুম আমি জানি আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, অ্যান্ড এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, আমি এটাও জানি, ঠিক আছে। এই ক্যান্ডেলের মধ্যে আগেরটা ট্র্যাপ করছে, দেন ট্র্যাপ করে সে গ্রিন হচ্ছিল, তো এই জন্য আমি একটা কনফিউজডে পড়ে গেছিলাম যে সে কি হবে না হবে। রানিং ক্যান্ডেল একটা গ্রিন হওয়ার কথা, ক্যান্ডেল এমন এমন বিহেভ করে আমি নিজে কনফিউজড হয়ে যাই। দিই তো রিয়াল মার্কেটের কি অবস্থা? রিয়াল মার্কেট একটা আসছে, একটু ভালো মার্কেট। নেক্সট আমরা রিয়াল মার্কেটে ট্রাই করবো, দেখি এটা প্রফিট করি। এটা প্রফিট করতেছে না, এটা দেখি উপর থেকে যদি প্রেশার না আসে দেন আমরা আবার সেলিং এর জন্য ট্রেড প্লেস করব। কোনো ক্যান্ডেল ছাড় দেওয়া হবে না, প্রত্যেকটা candle by candle trade place করবো ইনশাল্লাহ, টোটালি লাইভে। দেখি কি হয়। আর উপরে যাইতে হবে, বডি আর উপরে রাখতে হবে। মার্কেট আপে যেতে চাচ্ছে তো, এই যার কারণে আসলে আমি এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করলাম। আমি রিভার্সেল করতে চাইছিলাম, হুম ভেরি গুড, আরও নিচে আসা লাগবে।
আরও নিচে আসা লাগবে। ওকে, এখান থেকে দুটা ট্রেড উপরের এই ট্রেডটা লস হইতে পারে, মিডলিংটা হবে মনে হইতাছে, আর উপরের গুলো প্রফিট থাকবে, নিচের দুইটা প্রফিট থাকবে। নিচের দুইটা তো বলতে পারতাছি না, ট্রেডটা মানে লাস্টের ট্রেডটা প্রফিট থাকবে হান্ড্রেড পার্সেন্ট আর কি এই ট্রেডটা, কিন্তু এইটা এবং এটা নিয়ে একটু কনফিউজড। প্রেডিক্ট ছিল রেডের জন্য, ঠিক আছে, কিন্তু আসলে একটা স্ট্রং ক্যান্ডেল দিয়ে দিছে দেখা চলে গেছে স্ট্রং ক্যান্ডেল দেখা, এটা আমি একটা বোকামি করছি। ওকে ফাইন, শেষ। ছয়টা ট্রেড প্রফিট করে নিয়ে আসি। মিডলে পড়ছে সমস্যা না, আরো বড় হইব, ও এতটুকু পর্যন্ত আসবে, আরো বড় হইব। এটার উপরে আমার আমি যেখান থেকে মার্ক করে দিতেছি না, বডি সহ এটার উপরে ক্লোজ দিবে, যেটা মার্ক করে দিতেছি এখানে বডি সহ উপরে ক্লোজ দিবে। আমার এই ট্রেড লস দিছে সমস্যা নাই, অ্যান্ড আমি বলছিলাম যেটা উপরে মার্ক করে দিয়েছিলাম এটার চেয়েতেও বড় হবে, ঠিক আছে, আমি জানি এখানে কেন হচ্ছে। নেক্সট ক্যান্ডেলটাও গ্রিন হবে, এটাও বলে দিলাম আপনাদের। একটু ক্যান্ডেল রিয়াকশনটা দেখা লাগবে আর কি, এত তো বলতে পারি না কারণ এত নলেজ নাই আমার কাছে। Wait and see. Candle tired হয়ে গেছে বাইং। ও ওয়াও, আপে চলে গেছে ক্যান্ডেল। আমার সেফটি মার্জিন খুব কমই দরকার হয়, আমি যেটা ট্রেড প্লেস করবো গ্রিনে, সেই গ্রিন ফাইটে যাবো গা, ঠিক আছে। আপে চলে গেছে এই ক্যান্ডেল, আমি আগে বলছি আপে চলে গেছে। মার্কেট মানে ক্যান্ডেল তৈরি হওয়ার আগে, রানিং ক্যান্ডেল তৈরি হওয়ার আগেই বলছি যে পর নেক্সট ক্যান্ডেলও গ্রিন হবে, অ্যান্ড গ্রিন হয়ে কোনো রিয়াকশন না দেখে আমি ডিরেক্ট বলছি আপে যাবে, লিকুইডিটিটা নিবে, দেখি কি করে। Very good. এরকম নলেজের ট্রেড শিখতে চাইলে আর দেরি না করে আমার আমাকে টেক্সট করেন, আমি কখনোই ব্যাচ করি না আর কখনোই করবও না। ওয়ান is to one যদি শিখেন, এরকম নলেজ আবার বাইরে গেলে সমস্যা। অনেক সাপটি ট্রেডার আছে যারা আপনার টিকটকে বেচবে এগুলা নিয়ে, ঠিক আছে, যাদের কমিউনিটি আছে। আমার তো এরকম কোনো কমিউনিটি নাই। ওকে ফাইন, আমরা back to back candle trade place করার চেষ্টা করছি, অনেকগুলো ট্রেড প্লেস করছি, এখন আর ট্রেড প্লেস করব না, একটা ক্যান্ডেল এখানে অপেক্ষা করব।
ওকে, আমরা এখান থেকে সেফটি মার্জিন আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। কেন জানেন? আবারও গ্যাপ আপ ক্রিয়েট করছে, পেছনে বাইং স্ট্রং, যার কারণে, আর লিকুইডিটি আছে উপর পর্যন্ত, যার কারণে এখান থেকে বাইংয়ের জন্য ট্রেড প্লেস করে দিছি। ক্যান্ডেল রিয়াকশন আমাদের বাইং বলছে, সব মিলে একটা বাইংয়ের জন্য ট্রেড প্লেস করছি। এইখান থেকে সেফটি নিলে বেশি ভালো হইতো আর কি। দেখি কি করে মার্কেট, একটু কনফিউজড পড়ে গেছি। আচ্ছা ফাইন, এটা যদি আমাদের লস দেয় আমরা নেক্সটটাতে আমরা আবারও বাইংয়ের জন্য ট্রেড প্লেস করবো, দেখি। ওয়াও, আপে চলে গেছে মার্কেট, ক্যান্ডেলটা গ্রিন হবে। আমার সাথে বিট খেলবেন? বেট বেট যেটাকে বলে, ক্যান্ডেল এটা গ্রিন হবে স্টিল। আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমি এখান থেকে ক্যান্ডেলটা গ্রিন বানাবো, দেখবেন। ক্যান্ডেল এখানে আছে না, এখান থেকে গ্রিন হবে। এটাই নলেজ ভাই, ওয়েট করেন, দেন ক্যান্ডেল কি হয়, দেখেন না ক্যান্ডেল কি হয়। স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, এই ক্যান্ডেল গ্রিন হবে, আমি বলছি তো গ্রিন হবে, তো গ্রিন হবে। Just wait and see, green হয়ে যাও সিমসি। আজকের মতো এ পর্যন্ত, আর ট্রেড প্লেস করবো না। কেমন লাগলো ম্যাজিক? ম্যাজিকটা কেমন লাগলো সবাই আমাকে জানান, ঠিক আছে? আর ট্রেড প্লেস করবো না, আজকের মতো এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ। ওকে, বলছিলাম আর ট্রেড প্লেস করবো না, কিন্তু এখান থেকে রানিং আর একটা ক্যান্ডেল রেড হবে। এই যে যেখানে মার্ক করে দিতেছি না, এতটুকু তো আসছে না, বাট আমার এন্ট্রি এতে আসবে, আরো বড় হওয়ার কথা, ওর আরো বড় বড় হওয়ার কথা, অপটিমাল প্রেশার, ফেক প্রেশার, ঠিক আছে? এখান থেকে কোনো বাইং অ্যাক্টিভ হচ্ছে না। কি মজাদার নলেজ, তাই না? জাস্ট একটু ধরতে একটু টাইম লাগবে, একটু এক্সপিরিয়েন্স লাগবে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। What a trade.